হ্যালো স্টুডেন্টস, আজকের আমি তোমাদের কাছে চলে এসেছি মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্প থেকে একটা প্রশ্ন নিয়ে। দেখো, এর আগের ভিডিওয়ে আমি তোমাদের কাছে বিষয়বস্তু তুলে ধরেছি, নামকরণও তুলে ধরেছি। হ্যাঁ, আচ্ছা, আজকের আমি তোমাদের যে প্রশ্নটা দেব সেটা হচ্ছে, দেখো প্রশ্নটা হচ্ছে যে সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে। এবার ওরা বলতে কাদের বোঝানো হয়েছে? মানে সে বুঝতে পারে যে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে, তাই ওরা বলতে কাদের বোঝানো হয়েছে? ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? সে কে, মানে কে এটা বুঝতে পারে যে ওরা ভাত ফেলে দিতে যাচ্ছে, সে কে? আর বুঝতে পেরে সে কি করেছিল? তোমরা যদি গল্পটা পুরোটা পড়ো তাহলেই তোমরা বুঝতে পারবে যে প্রত্যেকটা প্রশ্নের উত্তর কি হবে, তাই না? চলো, তবু আমি উত্তরটা তোমাদের কাছে সুন্দরভাবে তুলে ধরছি, তোমরা ঠিক কি লিখবে। হুম, তাহলে প্রথম প্রশ্ন কি, আবার বলি যে ওরা বলতে কাদের বোঝানো হয়েছে, কি লিখবে এখানে? বলবে যে মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্পে ওরা বলতে উৎসবের, আমরা জানি যে উৎসব সবার কাছে উৎসব বলেই পরিচিত, তাই উৎসবটা লিখিনি। উৎসবের গ্রাম সম্পর্কীয় বোন বাসিনীর কলকাতার মণি বাড়ির লোকেদের বোঝানো হয়েছে, তাই তো? ওরা বলতে কাদের বোঝানো হয়েছে তাহলে? যে বাসিনী যে কলকাতায় মনিব বাড়িতে কাজ করে সেই লোকেদের বোঝানো হয়েছে। তাহলে উত্তরটা আরেকবার বলি, মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্পে ওরা বলতে উৎসবের গ্রাম সম্পর্কীয় বোন বাসিনীর কলকাতার মনিব বাড়ির লোকেদের বোঝানো হয়েছে। ওকে, পরের প্রশ্নটা কি ছিল? যে ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? এটার উত্তরে বলবো যে বড় বাড়ির বুড়ো কর্তা মারা যাওয়ার কারণে অশৌচ বাড়ির ভাত খাওয়া অমঙ্গল বলে ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল। ঠিক আছে, এবার তারপরের প্রশ্নটা কি ছিল? যে সে কে? সে কে? সে হলো সুন্দরবনের বাদা অঞ্চলের ভাগচাষী উৎসব নাইয়া, যে এখানে কমা দিয়ে লিখবে, হ্যাঁ, যে দুমুঠো ভাতের আশায় বাসিনীর মনিব বাড়িতে কাজ করতে এসেছিল। ঠিক আছে, তাহলে সে কে যদি বলে তাহলে আমরা বলবো, কারণ এগুলো কেন বলো তো খুব ছোট ছোট উত্তর, কারণ এগুলো সব কিন্তু এক নম্বর করে। হুম, প্রথমের এই তিনটে প্রশ্নে এক নম্বর দেওয়া হয়েছে এবং শেষের যে প্রশ্নটা ছিল যে বুঝতে পেরে সে কি করেছিল সেখানে দু নম্বর ছিল। তো এই প্রথমের গুলো এই তিনটেই কিন্তু এক নম্বরের। হুম, তোমাদের প্রশ্নটা আমি আরেকবার দেখাই, প্রশ্নটা আরেকবার দেখাচ্ছি। দেখো, এই যে ওরা বলতে কাদের বোঝানো হয়েছে, ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন, আর সে কে, এই যে তিনটে প্রশ্ন এগুলো সব কিন্তু এক নম্বরের। আর বুঝতে পেরে সে কি করেছিল এটাই দু নম্বর, মানে টোটাল পাঁচ নম্বরের। ঠিক আছে, তাই আমি এক নম্বরের মতোই উত্তরগুলো তোমাদের বলেছি।
ঠিক আছে, তাই সে বলতে এটা আরেকবার আমি বলে দিই যে সে হলো সুন্দরবনের বাদা অঞ্চলের ভাত ভাগচাষী উৎসব নাইয়া। হুম, আমরা গল্পে তাই দেখি যে দুমুঠো ভাতের আশায় সে কিন্তু কলকাতায় এসেছিল বাসিনীর মনিব বাড়িতে কাজ করতে। পরের প্রশ্নে আমরা যাব যে সে কি করেছিল, এই যে বুঝতে পেরে সে কি করেছিল, আমরা বলবো যে দীর্ঘদিন ধরে অভুক্ত উৎসব দুর্বল শরীরে কলকাতার বড় বাড়িতে আড়াই মণ কাঠ কাটার পরও ভাত খেতে পায় না। তাই যখন সে দেখে বুড়ো কর্তার মৃত্যু হয়েছে বলে অসহজ বাড়ির সব ভাত ফেলে দেওয়া হচ্ছে, তখন তার মাথা ঠিক থাকে না। বাসিনীর হাত থেকে ভাতের বড় ডেকচি নিয়ে বাদার কামটের মতো হিংস্র ভঙ্গিতে বাসিনীকে থামিয়ে সে সোজা চলে যায় স্টেশনে। এখানে না একটা সে লিখো, হ্যাঁ একটা সে বাদ গেছে, আমার এটা আমি খেয়াল করিনি, এখানে সেটা দিলে মনে হয় ভালো হবে। আমি আরেকবার পড়ছি লেখাটা, দেখো যে বাসিনীর হাত থেকে ভাতের বড় ডেচকি নিয়ে বাদার কামটের মতো হিংস্র ভঙ্গিতে বাসিনীকে থামিয়ে সে সোজা চলে যায় স্টেশনে। এখানে সে বলতে কি উৎসব, তাই তো? তারপর মনের সুখে ভাতে হাত ঢুকিয়ে মুখ ডুবিয়ে ভাত খেয়ে স্বর্গ সুখ লাভ করে। আমরা গল্পে তাই দেখি, তাই না, যে সোজা সে ভাতের ডেচকিটা নিয়ে স্টেশনে চলে যায় এবং তারপর ভাতের মধ্যে হাত ঢুকিয়ে মুখ ডুবিয়ে খাবলে খাবলে ভাত খেয়ে সেই ভাতের স্পর্শে এবং পেট ভরে ভাত খেয়ে সে স্বর্গসুখ লাভ করে। ঠিক আছে, দু নম্বরে ছিল উত্তরটা, তাই এর থেকে বেশি লেখা যাবে না, দু নম্বরের মতোই লিখেছি। ওকে, তাই পুরো পাঁচ নম্বরের উত্তরটা তোমাদের কাছে তুলে ধরলাম, তোমরা খুব ভালো করে পড়ো। আবার চলে আসছি নেক্সট ভিডিওয়ে। ওকে, আজকের এই পর্যন্তই, বাই বাই।